আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে ক্লাসটি নিয়ে এসেছি সেটি হচ্ছে ভয়েস। এর পূর্বেও আমি ভয়েস নিয়ে আরও তিনটি ক্লাস করেছিলাম। আজকে আমার ভয়েস নিয়ে তিন নম্বর ক্লাস। আপনারা যদি বিগত দিনের ক্লাসগুলো দেখে থাকেন তাহলে আজকের ক্লাসটি দেখলে আপনার ভয়েসের ক্লাস সম্পূর্ণ হবে এবং আপনারা আশা করি নিজেরাই বাসায় কি করতে পারবেন, ভয়েস পরিপূর্ণভাবে করতে পারবেন। তাহলে চলেন দেখে নিই কীভাবে অন্যান্য নিয়মে ভয়েস করতে হয়। এক নম্বর দেখেন, ডাবল অবজেক্ট যুক্ত একটি ভয়েসকে প্যাসিভ করার সময় যে কোনো একটি অবজেক্টকে সাবজেক্ট ধরতে হবে, তারপর অক্সিলারি ভার্ব বসে, প্লাস ভার্বের ফার্স্ট পার্টিসিপল বসে, প্লাস আরেকটি অবজেক্ট বসে, প্লাস বাই প্লাস প্রদত্ত অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্টটি অবজেক্ট রূপে বসে। অর্থাৎ যদি আপনার ডাবল অবজেক্ট থাকে তাহলে একটি অবজেক্টকে কি ধরবেন, সাবজেক্ট ধরবেন, আরেকটি অবজেক্ট তার কি থাকবে, জায়গায় থাকবে। অর্থাৎ একটি অবজেক্ট সাবজেক্ট হবে, আরেকটি অবজেক্ট তার জায়গায় থাকবে। তবে একটি কথা মনে রাখবেন, ব্যক্তিবাচক অবজেক্টকে সাবজেক্ট ধরা উত্তম, তবে অন্যটা ধরলেও হবে। আর যে অবজেক্টটি তার জায়গায় থাকবে সেই অবজেক্টের নাম হচ্ছে রিটেইনড অবজেক্ট। যে অবজেক্টটি তার জায়গায় থাকবে সেই অবজেক্টের নাম হচ্ছে রিটেইনড অবজেক্ট। তাহলে দেখেন এখানে একটি he gave me a pen, এখানে দেখেন মি একটা অবজেক্ট আর এ পেন আরেকটি অবজেক্ট। তাহলে ব্যক্তিবাচক অবজেক্ট কোনটা, মি। মি হয়েছে কি আই। এখানে দেখেন he gave me a pen, বাক্যটা কোন টেন্স, বাক্যটি হচ্ছে ফার্স্ট ইনডিফিনিট টেন্স। তাহলে I was, আমরা জানি ফার্স্ট ইনডিফিনিট টেন্সে অক্সিলারি ভার্ব হয় কি ওয়াজ বা ওয়্যার। তাহলে আই এর সাথে কি হয়েছে ওয়াজ, I was. এখানে দেখেন গেভ, এই গেভের ফার্স্ট পার্টিসিপল হচ্ছে কি গিভেন। এরপরে দেখেন একটি অবজেক্ট, এই যে এ পেন, এই যে এ পেন বাই হিম, এখানে হি আছে, কি দিলাম বাই হিম দিলাম। তাহলে একটি অবজেক্ট তার জায়গায় রয়ে গেছে। আবার যদি আপনি উল্টা বাই করেন তাহলে এ পেনটাও যদি আগে লেখেন এখানে a pen was given me by him, তবু হবে। এবার আসেন I teach them math, এখানে দেম একটা অবজেক্ট, ম্যাথ আরেকটা অবজেক্ট। তাহলে আমরা দেমকে সাবজেক্ট ধরলে কি হচ্ছে দে। এখানে বাক্যটা কোন টেন্স, বাক্যটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে আমরা জানি এম is আর, তাহলে দের সাথে কি বসে আর, তাহলে দে আর। এখানে দেখেন টিচ, এই টিচের ফার্স্ট পার্টিসিপল হচ্ছে কি টট, তাহলে দে আর টট। এরপর দেখেন ম্যাথ, এই অবজেক্টটা তার জায়গায় আছে, এই অবজেক্টকে বলা হয় রিটেইনড অবজেক্ট ম্যাথ। এরপরে কি বাই মি। এখন আমি যদি উল্টা বাই করি তাও হতো, ম্যাথ যদি দিতাম এখানে math is taught them by me, এটা দিলেও আপনার প্যাসিভ ভয়েস হবে। তবে ব্যক্তিবাচক অবজেক্টকেই সাবজেক্ট করা উত্তম। তাহলে এবার আসেন আমরা দুই নম্বর নামটা জানি, ফ্যাক্টেটিভ অবজেক্ট যুক্ত অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ ভয়েস করার সময় প্রথমে প্রোনোমিনাল অবজেক্ট, যেরকম প্রোনোমিনাল অবজেক্ট কোনগুলো? Me, us, you, them, him, her, এগুলো কি হবে? সাবজেক্ট হয়। এরপরে অক্সিলারি ভার্ব বসে, প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল বসে, প্লাস ফ্যাক্টেটিভ অবজেক্টটি বসে, প্লাস বাই প্লাস সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম বসে। যেমন অ্যাক্টিভ ভয়েসে we made him captain, we made him captain, এখানে ফ্যাক্টেটিভ অবজেক্ট কোনটা? হিম। তাহলে আমরা হির হিমের সাবজেক্টিভ ফর্ম কি লিখলাম? হি। বাক্যটা দেখেন, we made him captain, এটা কোন টেন্সে আছে? First indefinite tense. আর ফার্স্ট ইনডিফিনিট টেন্সের অক্সিলারি ভার্ব কি? ওয়াজ বা ওয়ার। এখানে হি ওয়াজ, এখানে দেখেন মেড, মেড ই ভার্বের ফার্স্ট পার্টিসিপল, তাহলে হি ওয়াজ মেড, এরপরে কি? ক্যাপ্টেন বাই আস, এখানে উই ছিল us. They elected me chairman, they elected me chairman, এখানে মি, মি সাবজেক্টিভ ফর্ম হচ্ছে কি? আই। এই বাক্যটাও ফার্স্ট ইনডিফিনিট টেন্স, তাহলে I was elected, I was elected chairman by them. এখানে দেখেন দে ছিল সাবজেক্ট, এখানে কি হয়ে গেছে? অবজেক্ট হয়েছে কি? দেম। তাহলে আমরা যদি এই ফ্যাক্টেটিভ অবজেক্ট যুক্ত অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ করি তাহলে এই নিয়মেই করতে হবে। এবার আসেন আমরা তিন নম্বর নিয়মটি জানব। কোয়াসি প্যাসিভ যুক্ত অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ করার সময় প্রথমে অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্টটি প্যাসিভ ভয়েসের সাবজেক্ট হয়, অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসের যে সাবজেক্ট থাকবে প্যাসিভ ভয়েসের সময় সেই সাবজেক্টটি প্রথমে বসাতে হবে, তারপর আমরা অক্সিলারি ভার্ব বসাবো, এরপরে অ্যাডজেক্টিভ বসাবো, হোয়েন বসাবো, এরপরে প্রথম সাবজেক্ট অনুযায়ী ইট অথবা দে বসে, আবার অক্সিলারি ভার্ব বসে, প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল বসে। অর্থাৎ সাবজেক্ট অনুযায়ী কি হবে? ইট হবে এবং দে হবে, অর্থাৎ সাবজেক্টের প্রনাউন হবে। আর এখানে আরেকটা ব্যতিক্রম নিয়ম হচ্ছে দুইবার সাবজেক্ট হবে আর দুইবার অক্সিলারি ভার্ব হবে। এখানে বিষয়টা এরকম দেখেন, honey tasted sweet, honey tasted sweet, বাক্যটা কোন টেন্স? বাক্যটা হচ্ছে present indefinite tense. Honey is sweet, adjective হচ্ছে এখানে কি? সুইট। দেখেন present indefinite tense, honey is sweet, when নিয়ম অনুসারে আমি কি দিলাম? এই যে নিয়ম অনুসারে দিলাম হোয়েন. এরপরে হানির জন্য আমি অবজেক্টিভ ফর্ম কি দিলাম?
হানির জন্য আমি অবজেক্টিভ প্রোনাউন দিলাম কি? ইট। তাহলে কি? Honey is sweet when it is tasted, when it is tasted. এরপর আমি দিলাম কি? Rice sales cheap. এখানে কি? রাইস is, এখানে অ্যাডজেক্টিভ হচ্ছে চিপ, আমি দিলাম কি? Rice is cheap. এরপর নিয়ম অনুসারে দিলাম কি? হোয়েন. এরপরে দিলাম কি? ইট, সাবজেক্ট হচ্ছে কি? It is, ভার্বের ফার্স্ট পার্টিসিপল হচ্ছে কি? সোল্ড। তাহলে rice is cheap when it is sold. এবার আসেন আমরা চার নম্বর নিয়মটি জানব, অর্থাৎ reflexive object, myself, ourselves, themself, yourself, himself, herself. আমরা জানি পার্সোনাল প্রোনাউনের শেষে সেলফ অথবা সেলফ যুক্ত হলে যে প্রোনাউন গঠিত হয় সেটার নাম হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন। তাহলে আমরা এখানে কি জানলাম? রিফ্লেক্সিভ অবজেক্টিভ একই নিয়ম, এরকম myself, ourself, themself, yourself, himself, herself যুক্ত অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্টটি বসে, অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসের যে সাবজেক্ট থাকবে প্যাসিভ ভয়েসে সেই কি সাবজেক্টটি বসে, প্লাস অক্সিলারি ভার্ব প্লাস ভার্বের past participle plus by plus reflexive অবজেক্টটি বসে। যেমন active voice, he killed himself, he killed himself. এখানে দেখেন বাক্যটা হচ্ছে ফার্স্ট ইনডিফিনিট টেন্স, আর এখানে হিমসেলফ হচ্ছে কি রিফ্লেক্সিভ অবজেক্ট। এখানে দেখেন সাবজেক্ট হচ্ছে কি হি, তাহলে আমি দিলাম হি, নিয়ম অনুসারে কি দিলাম ওয়াজ, হি ওয়াজ, এরপরে ভার্বের ফার্স্ট পার্টিসিপল কিল, কিল্ড, নিয়ম অনুসারে দিলাম বাই, এরপরে দেখেন এখানে হিমসেলফ, এখানে দিলাম himself. I made myself, তাহলে সাবজেক্ট হচ্ছে কি আই, এখানে বাক্যটা ফার্স্ট ইনডিফিনিট টেন্স, তাই আমি কি দিলাম ওয়াজ, I was made, নিয়ম অনুসারে বাই, এরপরে দেখেন মাইসেলফ, এখানে দিলাম my self. এই হচ্ছে আমার রিফ্লেক্সিভ অবজেক্ট যুক্ত প্যাসিভ ভয়েস করার নিয়ম। এবার আমরা পাঁচ নম্বর নিয়ম জানব, modal auxiliary, modal auxiliary verb যুক্ত যুক্ত অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ করার সময় প্রথমে অবজেক্ট বসে, অবজেক্ট বসে plus auxiliary verb, plus auxiliary auxiliary verb plus be plus ভার্বের first participle plus by plus subject. তাহলে আমরা এখন কি শিখব? পাঁচ নম্বর নিয়ম, মডেল মডেল অক্সিলারি ভার্বযুক্ত অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ করার সময় প্রথমে কি বসে? অবজেক্ট বসে। এরপরে আমরা বসাবো auxiliary verb plus be plus ভার্বের first participle plus by plus subject. যেমন যেমন অ্যাক্টিভ ভয়েসে I can do this, এখানে মডেল অক্সিলারি ভার্ব হচ্ছে কি? ক্যান. আমরা সবাই জানি মডেল অক্সিলারি ভার্ব কয়টি? তেরোটি। Shall, will, can, could, may, might, should, would, ought, dare, need, use to, এগুলো হচ্ছে কি মডেল অক্সিলারি। তাহলে আমরা I can do this, এখানে মডেল অক্সিলারি ভার্ব হচ্ছে can, R object কোনটা? দিস. তাহলে আমি প্যাসিভ করার সময় কি আমরা জানি অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট প্যাসিভ ভয়েসের কি হয়? সাবজেক্ট হয়। তাহলে দিস আমি লিখব this, modal auxiliary verb হচ্ছে কি? ক্যান. তাহলে আমি দেবো this can, নিয়ম অনুসারে কি দেবো? বি, this can be. এরপরে নিয়ম অনুসারে কি ভার্বের ফার্স্ট পার্টিসিপল, ভার্বের ফার্স্ট পার্টিসিপল হচ্ছে ডান, নিয়ম অনুসারে কি দেবো? বাই। I আছে, আমি দেবো কি? Me. We should respect, we should respect our teacher, our teacher. Passive. এখানে দেখেন we should respect our teacher, তাহলে অবজেক্ট কোনটা? Our teacher. তাহলে লিখবো our teacher, our teacher. এখানে মডেল অক্সিলারি ভার্ব কি? শুড. তাহলে আমি দেবো কি? Should be, should be. ভার্বের ফার্স্ট পার্টিসিপল হচ্ছে কি? Respected, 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 respected. নিয়ম অনুসারে কি দেবো? বাই, বাই। এখানে কি আছে? We subject আছে, আমি কি দেবো? আস। তাহলে এখানে কি we should respect our teacher, তাহলে our teacher should be respected by us. আমরা যখন মডেল অক্সিলারি দ্বারা ভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব, তাহলে এই নিয়মটি অনুসরণ করে যদি আমরা করি তাহলে কি আমরা মডেল অক্সিলারি ভার্বের অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস অনায়াসেই করতে পারবো। এখন আপনারা নিজেরা বাসায় বসে চর্চা করেন, তাহলে দেখবেন খুব সহজেই ভয়েস করা শিখে ফেলছেন। আমি আবারও আপনাদেরকে বলতেছি, আমার বিগত ক্লাসগুলো যারা এখনো দেখেননি তারা বিগত ক্লাসগুলো দেখবেন, তাহলে আর ভয়েস নিয়ে আর আপনার কোনো টেনশন করতে হবে না। সবাইকে ধন্যবাদ দিয়ে এখানেই শেষ করছি।